দেখো এই যে দেখো নিজের খেতে ডেঙ্গা নিতে চলে আসলাম। কত রে দেখো কাটছি, না আরও ডেঙ্গা কাটবো। এই ডেঙ্গাগুলো অনেক স্বাদ লাগে, এই জন্য বেশি করে নিতেছি। আর ডেঙ্গাগুলো মানে চুলাই তো অনেক ভালো লাগে। এই যে দেখো ডেঙ্গাগুলো রিয়া, তারপরে এই যে দেখো ডেঙ্গার পাতাগুলো কত নরম, আর ডেঙ্গাটা অনেক সফট। এই ডেঙ্গার ভিতরে কোনো হাল টাল নাই, আর বাঁচলে অনেক ভালো লাগে। খালি ওদের এই যে পাতলা একটা চামড়া, এই চামড়াটা শুধু আছে। তো এই চামড়াটা এই যে দেখো কত মোটা মোটা ডেঙ্গা, এই যে দেখতে পাচ্ছ। তাছাড়া এই যে এই যে বড় বড়, এই যে দেখতে পাচ্ছ অনেক বড় বড় ডেঙ্গা। আর এই যে দেখো এটার গুড়ি আগা, তারপর আমি কাইটা নিছি। আর পাতাগুলো অনেক সুন্দর, এই যে দেখো অনেকগুলো ডেঙ্গা হয়েছে। তো এই ডেঙ্গাগুলো খাইতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু খুবই। তো এই ডেঙ্গাগুলো দেখতেই পারছো, মানে লাল সবুজ সব কালার মিলাই মনে করে যা আছে দেখতেই পারছো। এই ডেঙ্গাগুলো আসলে অনেক সুন্দর। আর যখন ফালাইছিল তখন আরও অনেকগুলো ফালাইছিল, খাইয়াও মনে করে যে এখনও খাইলে অনেক ভালো লাগে। আর যে সময় ফালাইছে সেই সময় মুরগি মনে করে অর্ধেক খাইলেছে, অর্ধেক খাওয়ার পরেও মনে করে যে কয়টা হয়েছে এই কয়টা মনে করে যে খাইতে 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 অনেকই লাগে। আর এক দুই দিন পরে পরে এই যে দেখছো কতটা লম্বা, এই যে এই যে দেখো এই যে কতটা লম্বা ডাঙ্গাগুলো, তারপর পাতাগুলো কি সুন্দর দেখতেই পারছো, আসলে অনেক সুন্দর। তো এই ডেঙ্গাগুলো মনে করে যে মানে বীজটা অনেক ভালো, এই বীজটা ভালো দেখে এইদিকে দেখো বীজ আমি রাখা দিচ্ছি। যে দেখো বড় একটা ডেঙ্গা হয়েছে। তো এটার ভিতরে মনে করো যে এই যে অনেকগুলো ফুল, এই যে এই যে দেখছো এই ফুলের ভিতরে কিন্তু বীজই হবে। তো সেই ক্ষেত্রে মনে করো যে আমি ফুলের মানে বীজের ডেঙ্গাগুলো রাখা দিছি। আর রাখা দিলে এই যে দেখো এই এই এক এই যে এই যে দেখো আমার হাতে দুইটা বীজই হয়েছে। এই যে ডেঙ্গার বীজটা তো অনেক ছোট, এই যে দুইটা হালি হয়েছে। তো এটাকে আমি বীজ রাখছি এই ডেঙ্গাটারে, মানে বীজটা রাখার জন্য। ডেঙ্গাগুলো যেহেতু ভালো, তো অন্য আরেক সময় ফালানো যাইব। তো বাড়ির আনাচে কানাচে অল্প একটু জায়গা থাকলে এরকম কিছু মানে আনাজ তরকারি করলে সবসময় খাওয়া যায়। তো আমি এই যে অল্প করে ডেঙ্গা নিয়েছি, তো এই ডেঙ্গা দিয়ে মনে করো আমি মাছও রান্না করতে পারবো, শুটকিও। আর এটা শাকটা যে মানে এত ফাইন লাগে, মানে রান্না করলে অনেক ভালো লাগে। তো এই শাকটাও রান্না করতে পারবো। তো আমার এই একটা ডেঙ্গার দিয়ে তিনটা রেসিপি হয়ে যাবো, শুটকি, মাছ, শাক। তো আমার আজকে আর কোনো কিছু প্রয়োজন নাই। আর মাছ তো ভিজায় রাখাই আইছি ঘরে। তো এখন হলো যে ওই জায়গায় গাছে একটা কাঁকরোল আছে, ওই কাঁকরোলটা নিয়ে যাব। দেখতে পাচ্ছ ডেঙ্গা নিয়ে আয় বললাম কাঁকরোল গাছের কাছে। এখন হলো ডেঙ্গাটি থুইয়া আমি কাঁকরোলটি পারাম। এই যে দেখো কাঁকরোলগুলো অনেক সুন্দর হয়েছে গাছে, ও দেখতেই পারছো বড় কাঁকরোল। এটাকে এখন পারবো।
কষি দিয়ে এই যে দেখো একটা ফেলা দিচ্ছে, আর একটা পারতাছি। এই যে দেখো কাঁকরোলের মানে কালারটা দেখো কত সুন্দর, এই যে দেখতেই পাচ্ছ কালারের পরে সাইজটাও খুবই ভালো, খুবই লম্বা, আর খাইতেও খুব ভালো লাগে। আর এই জায়গায় দেখো আরেকটা, এটা এত বেশি হয় নাই, এত বেশি না হলেও এই দুইটা দিয়ে মনে করো যে আমার একটা ভাজি হয়ে যাবে। তো আমরা মানুষও মনে করো যে কম, তো এই দুই তিনটা হইলে মনে করো যে মোটামুটি অনেকটাই মানে ই হয়ে যায়। তো আর আসছে কিনা আমি দেখতেছি, ও গাছে আরো কাঁকরোল রয়েছে, কিন্তু ওইগুলো মনে করো যে অনেক মানে বাড়তি হয়ে গেছে গা, অনেক লাল হয়ে গেছে গা, এটি পারলেও মানে খাইলেও ভালো লাগতো না, এই কারণে আর পারতাম না। তাই এখন এই যে কাঁকরোল আর ডেঙ্গা নিয়ে চলে যাচ্ছি, এই যে রান্নাঘরে চলে যাচ্ছি, রান্না করবো এখন। Bye, tata.